আসসালামু আলাইকুম, Android Apps BD channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল কীভাবে একটি অ্যাপের মাধ্যমে দিনে দুই থেকে তিন ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, তো সেই অ্যাপটির সাথে পরিচয় করে দেবো। সেই অ্যাপটির নাম হলো লাকি গিফট কার্ড। তো এটার মাধ্যমে অবশ্যই আপনার দিনে দুই থেকে তিন ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তবে আরেকটা মজার বিষয়, এখানে আমি একটা লিঙ্ক দেবো অ্যাপটি ডাউনলোড করার জন্য। আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে প্লে স্টোর নিয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করবেন। আর ডাউনলোড করলে এখানে আপনি যদি আমার লিঙ্কটা ইউজ করেন, অর্থাৎ আমার রেফারেল কোডটা ইউজ করেন, তাহলে প্রথমে আপনারা এক ডলার ফ্রি পাবেন। তো আশা করি এই এক ডলার আপনারা কখনোই মিস করবেন না। তো এখানে আপনি সহজেই এক ডলার পেয়ে যাবেন প্রথমে অ্যাকাউন্ট খোলার জন্য। অর্থাৎ তো এখন দেখে আসি যে কীভাবে এই অ্যাপটি কাজ করবেন। তো প্রথমে লিঙ্কটি দেওয়ার পর প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার সময় এখানে আপনার অ্যাকাউন্ট, জিমেল কোনো কোনো কিছু চাইবে না। তো এখানে কিভাবে অ্যাকাউন্টটি খুলবেন সেটা এখন দেখাবো। তো আর্ন ক্যাশ ফর ফ্রি, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন। তো এখানে হোম, অফার, তারপর রিওয়ার্ডস, তারপর অ্যাকাউন্ট। তো অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন। তো অ্যাকাউন্টে এখানে ক্লিক করার পর আর লগ ইনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা ছাড়া না খোলা পর্যন্ত অবশ্যই এখানে কোনো কাজ করবেন না। এখানে প্রথমে অ্যাকাউন্ট খুলতেই হবে আপনাকে। তারপর তো আমি এখন এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনি দুইটা অপশন পাবেন, সাইন ফেসবুক এবং গুগলি। তো আপনি যেটা দুটার মাধ্যমে যেটা আপনার সুবিধা বা যে অ্যাকাউন্টটি দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে চান সেটা ইউজ করতে পারেন। তো এখন আমি আমারটা ইউজ করব। তো আমার অ্যাকাউন্টটি ওপেন করলাম। তো আমি অলরেডি এক ডলার ইউজ মানে ফ্রি পাইছি, সাথে আরও আমি ইনকাম করছি এখান থেকে এখান থেকে। তো এটা অ্যাপসটি ডাউনলোড করা খুবই একটা খুবই অসাধারণ একটি অ্যাপ, কারণ এখানে দেখেন আর্ন করা খুবই সহজ। কারণ এখানে দেখেন অনেকগুলো অফার আছে, এখানে আপনি মানে আর্ন করার সিস্টেমও আছে। তো এটার মাধ্যমে আপনারা খুব সহজেই অ্যাপটি ডাউনলোড করে তারপরে অন্যান্য অফার আছে। আপনি যেমন ধরেন হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করার পর আপনি প্রতিদিন লটারি হিসাবে তিনবার করে চান্স পাবেন। তো এখানে লটারি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রথম অপশনটি দেখালাম যে এখানে ক্লিক করলে আপনার একটা লটারি মানে আপনি এখানে পাবেন। তো পেজটি লোড, তো এখানে স্টার্টে ক্লিক করবেন। এখানে স্টার্টে ক্লিক করলে আপনি প্রতিদিন একটা সুযোগ পাবেন। তো পঁচিশ কয়েন পেলাম। তো এভাবে আপনি তিনবার সুযোগ পাবেন এখানে।
ওয়াও, পঁয়তাল্লিশ। তো আরেকবার আমি এখানে ইয়ে করব। এখানে আর্ন করার খুবই সিস্টেমটা খুবই ভালো, এখানে প্রচুর পরিমাণে কয়েন পাওয়া যায়। আপনি এখানে কাজ করে খুবই ভালো লাগবে, মজা লাগবে, কাজ করতে পারবেন। তো দেখেন এখন আপনি তারপর এখানে খেলতে পারবেন, তবে এখানে আপনার থেকে অ্যাকাউন্ট থেকে আটত্রিশ কয়েন কাটবে। তারপরে যদি আপনি এখান থেকে আরও বেশি পেতে পারেন অথবা কমও পেতে পারেন, অথবা এমনকি আপনি নাও পেতে পারেন। তো এখানে আপনি লটারি সবসময় খেলে আর্ন করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু কয়েন বেড়ে গেছে অ্যাকাউন্টে। তারপরের অপশন আছে ইনভাইট। তো এটা পরে নেক্সট টিউটোরিয়ালে আমি মানে বিস্তারিত বলবো। তারপর এখানে প্রতিদিন লগ ইন করার জন্য পাবেন পনেরো কয়েন, এখানে পনেরো কয়েন পাবেন। আর এখানে যে click top tap to get coin, তো এখানে আপনি প্রতি ক্লিকে অর্থাৎ দুই মিনিট পর পর আপনি ছয় কয়েন করে ফ্রি পাবেন। তো এখানে ক্লিক করার পর এক দেখাবে, তার বিনিময়ে এখানে প্রতি দুই মিনিট পর পর আপনি ছয় কয়েন করে ফ্রি পাবেন। তারপর এখানে পরের অপশনটা আছে যে আপনি এখানে আর একটা আইডির সাথে আপনি এখানে খেলতে পারেন। তো এটা একটা মজার ইয়া। তো দেখেন এই আইডির সাথে আপনি খেলতে পারি। তো আমি সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি খেলা দেখাই। তো দেখেন কংগ্রাচুলেশন, আমি জিতে গেছি, উনি হারছেন বিদায় আমি কয়েন পাইছি। তো এইভাবে এখানে আপনারা কয়েন আর্ন করতে পারেন, তো নো প্রবলেম। তো আমি এখন পরের অপশনটা দেখাই। এখানে আর্ন করা খুবই মজা লাগে, এখানে অনেকগুলো অপশন আছে। তারপরে লাকি কার্ড আছে, এখানে লাকি কার্ডে ক্লিক করার পর আপনি এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করে আপনি এখানে লাকি কার্ডে যে কোনো একটা প্রাইস পেতে পারেন, প্রাইসও পেতে পারেন অথবা আপনি কয়েনও পেতে পারেন। তো আমি দেখালাম না, টিউটোরিয়ালটি অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে আপনি অ্যাপ ডাউনলোড করবেন। অ্যাপ ডাউনলোড করবেন কীভাবে? এখানে দেখেন আমি যদি আলি এক্সপ্রেস যদি ডাউনলোড করি তাহলে এক হাজার নয়শো আশি কয়েন পাবো, তবে এটা সঙ্গে সঙ্গে পাবো না। তো এটা কী পরিমাণে পাবো? তো যেমন ধরেন আমি এখানে অফারে ক্লিক করব। অফারে ক্লিক করলে আপনি এখানে অ্যাপস ডাউনলোডের ইয়ে পাবেন, অফারগুলো পাবেন। তো যাই হোক, তো আমি একটা আলি এক্সপ্রেস ডাউনলোড করে দেখাই যে এটা কীভাবে ডাউনলোড করবেন। তো প্রথমে এখানে ক্লিক করবেন, আলি এক্সপ্রেসের উপর ক্লিক করবেন। তারপর আলি এক্সপ্রেস ক্লিক করার পর আনকয়েনের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো সেখান থেকে অ্যাপটি জাস্ট ডাউনলোড করবে, ওপেন করবেন। ওপেন করার পর মিনিমাম পাঁচ মিনিট এখানে রাখছে বলে, তো আপনার পাঁচ মিনিট রাখলেও রাখলেও চলবে, না রাখলেও চলবে। আপনার মিনিমাম এক মিনিট রাখবেন, বেশি রাখার দরকার নেই। তো পেজটি লোডিং নিতেছে।
তো এই অ্যাপটি দেখেন আঠারোশো কয়েন পাবেন। তো এই আঠারোশো কয়েন প্রথমে অ্যাপটি ইনস্টল করার পর জাস্ট ওয়ান টাইম ইউজ পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট ইউজ করার জন্য পর আপনি পাবেন দুশো সত্তর কয়েন। আর প্রতিদিন অর্থাৎ পার ডে প্রতিদিন তিন মিনিট করে ইউজ করবেন, প্রতিদিন আট দিন করে একশো পঁয়ত্রিশ করে পাবেন। একশো পঁয়ত্রিশ গুণিতক গুণিতক আট কয়েন যা হয় ওটা পাবেন। আর লাস্ট দিনে আপনি চারশো পঞ্চাশ কয়েন পাবেন। এই ইন টোটাল আঠারোশো কয়েন পাবেন। তো এই অ্যাপটি আট দিন পর্যন্ত রাখতে হবে। আর এখানে ছয় দেখেন এখানে লিখে দিয়েছে ছয় হাজার কয়েন সমান এক ডলার। তো এখানে খুব সহজে আর্ন করতে পারেন। দেখেন একটা অ্যাপস ডাউনলোড করলে আঠারো আঠারোশো কয়েন। তো আমি এটা ইনস্টল করে দেখাই। তো এখানে আপনি আরেকটা সিস্টেম আছে, এখানে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবে করতে পারেন, অথবা আপনার মেমোরি থেকে ডাউনলোড করে ইনস্টল করে আপনি মানে এই সুবিধা নিতে পারবেন। তো আমি মিনিমাইজ করে ইয়ে করি। তো দেখেন আলি এক্সপ্রেস আমি প্লে স্টোর থেকে ডাউনলোড না করে আমি মেমোরি থেকে ডাউনলোড করছি। তো দেখেন কংগ্রাচুলেশন, আমি এটা দেখেন দুশো সত্তর কয়েন পেয়ে গেছি। তো দেখেন আমি কিন্তু আঠারোশো কয়েন পুরোটা পাই নাই। তো এখানে দেখেন যেটা আমি অ্যাপসটি ডাউনলোড করছি, দেখেন এটা এখানে ডান। আমি এখানে দেখেন পুরো এখানে টিউটোরিয়াল মানে বিস্তারিত দেওয়া আছে যে আমি কতক্ষণ ইউজ করতে হবে, কতক্ষণ বা কতদিন পর্যন্ত এই অ্যাপটির কয়েনটা পাবো। তবে এই অ্যাপটি আপনি মিনিমাম দশ দিন রাখতে হবে, কারণ দশ দিন দশ দিনই আপনি কয়েন পাবেন। তবে আজকে অফারটা নিয়ে নিন, তারপর প্রতিদিন অল্প মানে দুই থেকে তিন মিনিট ইউজ করবেন, আর তার বিনিময়ে তারা একশো দেড়শো কয়েন যেটা পাওয়ার কথা সেটা পাবেন। তো এখন এখন আমি এখন দেখাবো যে কিভাবে এখন আপনারা সেই মানে টাকা উইথড্র করে নেবেন, তো সেটা এখন দেখাই। তো এখানে টাকা উইথড্র টাকা পেমেন্টটা নেওয়ার অপশনটা হলো আপনি পেপ্যালে নিতে পারবেন, আর অ্যামাজন নিতে পারবেন, আর গুগলে প্লে গিফট কার্ড। তো এই তিনটা অপশন আছে টাকা ওঠানোর। তো আপনারা পেপ্যালে নিতে পারবেন সর্বনিম্ন পাঁচ ডলার। তো পাঁচ ডলার এখানে নিতে হলে অবশ্যই তিরিশ তিরিশ হাজার কয়েন নিতে হবে। তো আমার অলরেডি পনেরো হাজার হয়ে গেছে এমনিতেই, আমি কোনো রিফেল ছাড়াই বা কোনো ইয়ে ছাড়াই। দেখেন আমি কিন্তু আমার রিফেল কিন্তু বেশি না, শুধু জাস্ট আমাকে আমার ভাইয়াকে শুধু ইয়ে করছি, ইনভাইট করেছি, এছাড়া আর কাউকে না। তো আশা করি আমার ইনভাইট কোডটি ইউজ করবেন। আর ইউজ করার জন্য অবশ্যই আপনারা প্রথমে এক ডলার ফ্রি পাবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আর পেমেন্টটা এখানে আপনারা পাইপ্যালে নিতে পারবেন। তো পাইপ্যাল আছে, অ্যামাজন আছে। তো অ্যামাজনের যাদের দরকার, যারা বাইরে আছেন তাদের সুবিধা আছে। আর যারা পাইপ্যাল বাংলাদেশে আছেন তারা পাইপ্যাল ইউজ করতে পারেন, কারণ পাইপ্যালে আপনারা এখান থেকে এখন বিকাশের টাকা নেওয়া যায়। তো এইগুলো আমি পরে টিউটোরিয়াল দেবো, তো আপনারা এখান থেকে আর্ন করা শুরু করে দেন। তো সবাই ভালো থাকেন। আর এই পর্যন্ত আর কোনো বুঝতে অসুবিধা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা যত যত দ্রুত সম্ভব আপনাদেরকে রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। তো সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।